কুমিল্লার লাকসামে একটি মেয়ে এ প্রান্ত থেকে ও প্রান্ত থেকে এ প্রান্ত একটি ছেলেকে খুঁজে বেড়াচ্ছে। ছেলেটি আর কেউ নয়, তার প্রেমিক। প্রেমিকের সাথে তার পরিচয় হচ্ছে একটি মোবাইল ফোনের মাধ্যমে। মোবাইল ফোনের মাধ্যমে পরিচয় হওয়ার পর তাদের সাথে কনভারসেশন হয়। ছেলেটি তার সাথে দেখা করবে। ছেলেটির নাম হচ্ছে রিফাত। রিফাতের সাথে কথাবার্তা আছে যে দেখা করবে তারা। তাই মেয়েটি কুমিল্লা লাকসামে গিয়েছে। লাকসামে গিয়ে শহরের আশেপাশে সব জায়গায় ছেলেটিকে খোঁজাখুঁজির চেষ্টা করেছে। সারাদিন খোঁজাখুঁজি করার পর কোথাও খুঁজে পায়নি। কিন্তু এই সারাদিন খোঁজাখুঁজির সময় খোঁজার জন্য তো তার তো কোনো একটা বাহন দরকার। একটি অটোরিকশা ভাড়া করেছিল। সেই অটোরিকশার মাধ্যমে সে সারা শহর খুঁজে বেড়েছে এবং অটোরিকশা চালক সারাদিন তার সাথে আসে। সারাদিন ধরে খুঁজে যখন খুঁজে হয়রান হয়ে গেল, খুঁজে কোথাও পেল না, তখন মেয়েটি ডিসিশন নিল সে চলে যাবে। লাকসাম রেল স্টেশনে গিয়ে রাত দশটার দিকে সে বসে আছে, সাথে সেই রিক্সা চালকও আসে। রিক্সা চালক, রিক্সা না অটো চালক, অটো চালকও আছে। সেই সময় কিছু বখাটে পোলাপান পাশেই প্ল্যাটফর্মে মেয়েটিকে ইভটিজিং করে, এই রে তোরা এখানে কি করছিস, মানে এভাবে ধরনের মানে বিভিন্নভাবে তাদের উত্ত্যক্ত করার চেষ্টা করে। তখন অটো চালক বলে, এটা আমার ওয়াইফ, তাকে যেন ডিস্টার্ব না করে। এই কথা বলাই যারা উত্ত্যক্ত করছিল, যে তরুণরা, যে বখাটেরা, তারা আরো বেশি উত্ত্যক্ত করা শুরু করেছে। এক পর্যায়ে রিক্সা চালক, অটো চালক সে স্বীকার করেছে এটা তার ওয়াইফ না। তারপর এই ঘটনা ঘটার পর তাদের চারটা পর্যন্ত, রাত চারটা পর্যন্ত তাদেরকে এভাবে আটকে রেখেছে। এক সময় মেয়েটি বুঝতে পারে যে এই অটো চালকও তাদের দলের একজন। পাশে প্ল্যাটফর্মের পাশে একটা টিন শেড আছে, মেয়েটিকে টিন শেডের কাছে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পর এরা তিনজন মিলে তাকে শারীরিক নির্যাতন করে এবং ধর্ষণের শিকার হয় মেয়েটি। তারপর ঘটনা যখন সকাল হয়ে যায় তখন তারা তাকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে তার একটি পাশে আর একটি অটো নিয়ে সে তার কর্মস্থলে ফিরে যায় এবং বাসায় বিস্তারিত ঘটনা খুলে বলে যে এইভাবে সে হ্যারাসমেন্টের শিকার হয়েছে। পরবর্তীতে তার এক কাজিন থানায়, কুমিল্লা লাকসামের এক থানায় কেস করে এবং বর্তমানে এটি একটি তদন্তাধীন ব্যাপার। এটা তাকে ভিকটিমের যেগুলো যেগুলো টেস্ট করার দরকার সবগুলো এবং প্রত্যেককে আইডেন্টিফাই করা হয়েছে। কি একটা ঘটনা বলুন তো, সে গেল একজনের খোঁজে, গিয়ে দেখছে যে সে নাই এবং কিছু গুটি কয়েক যুবক তাকে ধর্ষণ করল, সাথে অটো চালক রিক্সা চালকও আছে। কি একটা মর্মান্তিক ঘটনা।